আমরা আজকে সফল এই কারণে যে আমার নবীর মেরাজের রজনীতে আমরা আজকে এই রাতটাকে উৎসর্গ করতে পেরেছি। আল্লাহ যদি আমাকে সুষ্ঠুভাবে বাসায় নেয়, আমি কিন্তু গিয়ে ঘুমাবো না, আমি কিন্তু বাসায় গিয়ে আমার পার্সোনাল ইবাদতে আমি নিয়োজিত হব, কারণ আজকের রাত মেরাজের রাত। সুবহানাল্লাহ বলে না কেন? আজকের রাত কিসের রাত? যেই মেরাজ আমাকে নিয়ামত উপহার দিয়েছে, যেই উপহার আমাকে অমানুষকে মানুষ বানাতে সহযোগিতা করে, সেটা হলো নামাজ। কথা বলেন না কেন? অনেক নিয়ামত আমাদের জন্য এটা। তো যাই হোক, এই রাত্রিটাকে আমরা পেয়েছি। আপনাদেরকে বলি, দেখেন নসিব সবার ভালো হয় না। এই দিনই কিন্তু আমার আরেকটা মাহফিল ছিল কোথায়? চান্দিনাতে। কোথায়? ওরা হিসাব করে দেখছে মেরাজের রাত পরে ওরা আমরা মাহফিল করবো না। আমি কেউ তোদের উপরে একটা আল্লাহর গজব পড়ছে রে দেখতাছি, মানুষে এমন রাত খুঁজা পায় না, আর তোরা করবি না। ওই মাহফিলটাকে ক্যান্সেল করছি, করতে করতে ওরা আমাকে ফোন দিছে, তখন আমি বলছি আসো, পরে নিছি। আর নেওয়ার একটা বড় কারণ বললাম না, যখন শুনছি বামিশা, তখন আমি বলছি আমার একটা বোন আছে, অনেক আগে শুনছি এই এলাকায় ওনার বিয়ে হয়েছে। আমি ওনাদেরকে বলছি বারবার যে আমি আমার বোনটাকে একটু দেখতে যাব, তারপরে তোমাদের মাহফিলে যাব, বলছি না আপনাদেরকে? তা আজকে ঠিক তেমনই করেছি, আগে গেছি, ভাইকে পাই নাই, উনি এক জায়গায় গেছিল, যাই অনেক গল্প টল্প করে আসলাম। যাই হোক, আমার আলোচনা আপনাদের কতটুকু হৃদয় পর্যন্ত পৌঁছাইছে আমি জানি না, তবে আমি বিশ্বাস করি আপনাদের যে উপস্থিতি বা মানসিকতা ছিল, আমি বিশ্বাস করি আপনারা আগামীকালকে একবারেই ভুলে যাবেন না, কিছুটা হলে আপনাকে প্রভাব ফেলবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এখন আমরা একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ। আপনাদের কাজ, আপনারা যারা শ্রোতা, আপনাদের সবার কাজ হলো নিচের দিকে তাকিয়ে তাকিয়ে, ডান বাম তাকানো যাবে না, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে একদম সফট ভাবে আপনি একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়ে দেখেন, ডান বাম কোনো দিকে তাকানো যাবে না, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়েন। আর আপনারা চুপচাপ তাবারক দিয়ে দেন, তারা তাদের কাজ করুক, আপনি আপনার কাজ করেন, কথা বলা যাবে না, একদম দ্রুত দিতে হবে, স্লো মোশনে দিলে হবে না, দ্রুত দিয়ে দিয়ে চলে যান, আপনারা তাদের সামনে রেখে রেখে চলে যান, তাদের হাতে দিতে হবে এমন কোনো কথা নেই, তারা তাদের কাজে নিয়োজিত থাকুক, আপনারা আপনাদের কাজ করে থাকেন। লম্বা সময় আলোচনা করেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। যদি আলোচনাগুলো ভালো লেগে থাকে, এগুলোর বাস্তব রূপ আপনারা আপনাদের এই মহল্লাতে দেখাবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে ইমান ইসলামী জিন্দেগি দান করুন, সকলে বলুন আমিন। এখন আমরা একবারে সর্বশেষ প্রান্তে চলে এসেছি, এখন মোনাজাত দিব। তবে মোনাজাতের আগে একটা কাজ হলো, আপনারা যারা কর্তৃপক্ষ আছেন, তাবারক দিবেন কে কে হাত তোলেন? তাবারক বিতরণের কাজে নিয়োজিত থাকবেন কে কে? দাঁড়ান দাঁড়ান, আপনারা দাঁড়ান। যারা তাবারক বিতরণের কাজে থাকবেন তারা তাবারকগুলো নিয়ে ওই কর্নারে চলে আসেন তাড়াতাড়ি করে। প্রয়োজনে আরো কয়েকজন যুবককে আপনারা নিতে পারেন সাথে। এই কয়েকটা কাতার এ কয়েকজন নিয়ে আসেন এই হাতে করে, ঠিক আছে।
একদম এই মাথায়,
ওই সিঁড়িটা নিয়ে আসো, এই সিঁড়ির কাছে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই যে এই দিক দিয়ে, হ্যাঁ, এ কাতারে কাতারে মুখে মুখে, কাতারের মুখে মুখে দাঁড়াও, এক একজন এক একটা কাতারের মুখে দাঁড়াও, হিসাব করে করে। হ্যাঁ এদিকে দাঁড়াও, দাঁড়াও, এদিকে এসো না, তুমি এদিকে দাঁড়াও না। এক একজন হিসাব করে করে এক একটা কাতারের মুখে দাঁড়াও। আমি বললে, আমি যেটা বলবো তোমরা কাজ শুরু করবে। হ্যাঁ ঠিক আছে, ব্যাগগুলো নিচে রেখে দাঁড়াও। এই তোমরা যে যার মতো করে কাতারের মুখে মুখে দাঁড়াও। সম্মানিত উপস্থিতি, আপনারা অত্যন্ত চমৎকারভাবে আলোচনা শুনেছেন। আপনাদের দৃষ্টি, আপনাদের বসে থাকার মানসিকতা ছিল অত্যন্ত চমৎকার। কি বলছি বুঝতে পারছেন? আপনাদের মানসিকতার প্রশংসা না করে আমি পারছি না। বলে হুজুর এতক্ষণ এত কঠোর ভাষা, আমি যদি এতক্ষণ কঠোর ভাষা প্রয়োগ না করতাম হয়তো বা আপনাদের কাছে ওই রকমভাবে আমি আমার কথাগুলো পৌঁছাতো না। কে বলছি বুঝতে পারছেন? তো তবে আমি যদি আগে থেকে মাঝখানে যদি বলতাম আপনাদের বাসা বসা উপস্থিতি অত্যন্ত চমৎকার এই বলতাম, তাহলে হয়তো অনেকের মধ্যে একটু অন্য মানসিকতা চলে আসতো। কিন্তু আমি আপনাদেরকে একবারও বলিনি। আমার ইচ্ছা হলো আমি সবার শেষে বলবো, জীবনে যেখানেই আশপাশে মাহফিল হবে, মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন। এক একটা ফুলের এক একটা গ্রান, এক একটা ফুলের এক এক রকম সৌন্দর্য। আপনি যত ফুলকে কি করবেন, বিচরণ করবেন, তত বেশি নিজেকে তার চেয়ে উত্তম মনে করতে, কথা বলে না কেন? মানুষ যত সুন্দর দেখে তার চেয়ে নিজেকে সুন্দর দেখতে পছন্দ করে। কিন্তু আপনি সুন্দর না দেখলে তো আপনি সুন্দরটাকে আইডেন্টিফাই করতে পারবেন না, পারবেন? পারবেন না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আমার যে কথাগুলো বা আমার আগে যে আলোচনা করেছেন তিনি অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন, আমি বসে বাসায় বসে বসে শুনেছিলাম। তো যাই হোক, সর্বোপরি একটা কথাই বলবো।